চলে এসছে। তা আজকে সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করে দিলাম। আর আমাদের লাইটটা উপর থেকে আসছে বলে এরকম আসছে। তা যাই হোক যাচ্ছি, তোমাদের বলেইছিলাম যে খুশির ড্রেস বানাতে, তা খুশি নিয়ে চলে যাচ্ছে। এটা খুশির ড্রেসটা নিয়ে নিয়েছি। তা চলো একটু ঘোরাফেরা হবে, জুতো ড্রেস এসবের অনেক কাজ আছে, তা সেগুলো করবো। আর অন্ধকার আসছে রে, কিছু ভালো লাগছে না। তা চলো তাহলে বেরিয়ে পড়েছি, কিন্তু জানি বৃষ্টি হচ্ছে। আর এই দেখো আমরা তিনজনে আছি, এই বৃষ্টি পড়ছে, পিট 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 করে বৃষ্টি হচ্ছে। খুশির ড্রেসটা দেওয়া হলো, এবার যাচ্ছি জুতোর দোকানে। তা তার মধ্যে মাঝখানে বৃষ্টি কাজটা হয়ে যায় তো ভালো, না তো মুশকিল বলো। এদিকে আবার পড়ছে না রে, মানে এক একশো এক এক পিটানি পড়ছে গায়ের মধ্যে। তা যাই জুতোটা তো পেয়ে যাবো, আর ড্রেসটা এক সপ্তাহ পরে বা পাঁচ ছ দিন পরে দেবে বললো। তা যাই দেখি জুতোটা পাই কিনা। এবার সেই জুতো তো নেওয়া হয়ে গেছে। আর খুশি ফুচকা খেলো ওখানে দেখো বসে আছে ওখানে। এবার হচ্ছে মোমো, মোমো খাবো বলে দেখো মোমো অর্ডার দেওয়া হয়েছে ওখানটায়। তা মোমো খাবো বলে সব বসে আছে, ও বসে আছে, এ বসে আছে। আর বাড়িতে নিয়ে চলে যাব, বাড়িতে খাবো। আর তার আগে এই যে মেয়েটা ফুচকা খেলো, আমি তো ফুচকা খাই না, তা এখন বলছে মোমো খাবো। তা মোমো বানাচ্ছে ফ্রাইড হাজার হ্যাঁ
Fried momo, fried chicken momo.
কি momo? তো প্যাকিং করে বাড়িতেই নিয়ে যাবো, বাড়িতে গিয়ে খাবো, কারণ এখানে আর কে খাবে, অনেকটা টাইমও হয়ে গেছে। তা যাই হোক বাড়ি যাই, তারপরে তোমাদের সামনে দেখাবো মোমো যখন খাবো। বন্ধুরা দেখো আমরা বাড়িতে চলে এসেছি, আর আমরা বাড়িতে কিন্তু তিন পণ্ডিত আজকে বসেছি। আজকে প্রথম থেকে তোমাদেরকে দেখাচ্ছি ওরকমই। তা সবার আগে দেখো, দেখো জুতোটা নিয়ে আসলাম, খুশির কলেজের জুতো। কলেজ তো বলছি না সবাইকে, স্কুল স্কুল বলছি জানো তো। এই দেখো, এই দেখো জুতো, ও খুশি জুতোটাও পাওয়া গেল। আর ড্রেস তো তোমাদের বলেই দিয়েছি ড্রেসের কথাটা, হ্যাঁ ছয় ওটা।
নয় না ছয়।
আর এই দেখো এটা হচ্ছে গাছে স্প্রে দেওয়ার জন্য, ওইটা না ভেঙে গেছে, তোমাদের তো দেখিয়েছিলাম এর আগে। এই যে এটা ভেঙে গেছে, এটা ফেলে দিলাম। আর এই যে একটা কিনে নিয়ে আসলাম উপরেরটা, জাস্ট এইটা, তার দামই তিরিশ টাকা এইটুকু দাম। যাই হোক আমার দরকার ছিল তাই আমি নিলাম। আর আসার সময় তোমাদের বললাম না, কি রে কি মোমো রে এটা, Fried chicken momo.
Fried chicken momo.
তা এই দেখো থালা নিয়ে বসে পড়েছি এখন আমরা তিনজনা। তা তিনজনা এখন আমরা খাবো। তা খুশি তখন ফুচকা খেলো, খুশি খাবি নাকি তুই?
হ্যাঁ অবশ্যই।
ফুচকা খেয়েছে তাও আবার খাবে বলছে। তা সবাই খাই আমরা একসঙ্গে মজা করে। আর এই যে সস মস সব দিয়ে দিয়েছে, তা একসঙ্গে আমরা খাই, আর তোমরাও দেখো সবাই, দিতে তো পারবো না। বন্ধুরা দেখো সকালবেলা উঠে আমি গামছা টাওয়াল এগুলো মেলতে আসি, আর এসেই দেখো মাথা গরম কেন হবে না। দেখো সেই লাল শাক এত সুন্দরভাবে বড় হচ্ছিল, দেখো এই দেখো পায়রাদের কাজ, দেখো দেখো লঙ্কা গাছ সব মেরে দিয়েছে। এই দেখো চারিদিকে মাটি ফেলে টেলে চারিদিকের অবস্থা দেখো। এই দেখো দেখেছো পায়রাগুলো? আমি তোদের কোনো কিছু বাধা দিই না আসার জন্য। প্রত্যেকটা মাটি দেখেছো, কালকেও দেখলাম আমি এরকমই, দেখো এখানকার মাটিগুলোকেও ফেলে দিয়েছি। কি বলবো বলো, আয় এবার থেকে আয়, লাঠিতে মারবো আমি। যা।
পালিয়েছে পুরো। দেখো গাছগুলো কত সুন্দর লাল শাক, তোমাদের বললাম না এত বড় বড় হতে লেগেছে, দেখেছো সব মেরে দিয়েছে। দেখো কি খারাপ যে লাগছে আমার, মানে মন মেজাজ খারাপ হয়ে গেল। আমার গাছ খারাপ হলে না মন মেজাজ খারাপ হয়ে যাবে। ওই যে গাছে সেদিন আলুর ছালকাগুলো দিয়েছিলাম, ওরা খেতে চলে এসছে, কি যে বলবো না। তা যাই হোক, মাথা গরম করার কিছু নেই, সকাল থেকে মাথা গরম হয়ে কাজ শুরু করছি আমি। তো এখন দেখো ফুলগুলো ফুটিনি, এখনো সকাল আছে, আর আকাশটা আজকে এরকম হয়ে আছে দেখো। তা আমি এখন কাজ শুরু করবো, এই জামা এগুলো মেলি ব্যালকনিতে। আর এই দেখো এসে ডাকাটা কি করে ঘরে এসে আমার সঙ্গে বসে গেছে। আমি কি করছিলাম জানো, এই দেখো আটা মাখছি না একটু টিফিনের জন্য, ভাবলাম তোমার দাদাভাই যদি খায় না, ওইটা ধরে না বাবা, ওইটা ধরতে হয় না। এসে বসে পড়েছে, দাদা পাপ্পি দিদাম করে পাপ্পি দিদাম।
দাদা
ওরে বাবা তোমাদের পাপ্পি দিয়ে দিচ্ছে দেখো মাহি, কত ভালোবাসা দিচ্ছে। বলো আছো
আছো
আমার বাড়িতে, বলো আমার বাড়িতে আয় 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 আয়
আয় আয় আয় আয় আয় আয়
আমাদের বাড়িতে এসে আমার মাহির কোলে বসে, ও আমার কোলে বসে, দুষ্ট আমার কোলে বসাবে।
দাদা
ওই যা মা এসে প্যান পড়াতে এসছে মনে হয়, যা কি গো খোলো না। ওই দেখো ওর মা এসছে করে লেংটি দেখো, লেংটি কাঞ্চর মাকে দেখে যাবে না বলে। আচ্ছা যাবে না যাবে না যাবে না। দিদি শুয়ে আছে, যা দিদিকে গিয়ে ডাক, গয় দেখো দিদি র্যাক কমল নিয়ে শুয়ে আছে, দেখেছো কত ঢাকনি দিদি। যা দিদিকে বল দিদি ওঠ, খুশি দিদি। ও ভয় লাগছে তোকে এবার, দিদিকে ভয় লাগছে, দেখেছো দুষ্টুমি, দুষ্টুমি গিরি। মাকে দেখে রাগে রাগ, মাকে দেখে রাগ। আর খুশি মনে আবার ঘুমিয়ে যাচ্ছে দিদি, ঘুমিয়ে যাচ্ছে, ঘুমিয়ে যাচ্ছে দিদি। দরজা লাগিয়ে দেবো? ওই লাগিয়ে দাও, দরজা লাগিয়ে দিতে বললো। দিদি ঘুমিয়ে যাচ্ছে, আমরা এদিকে থাকবো আর মাহি এদিকে। দেখো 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 সারাদিন ঘুমায়।
আমা
বন্ধ করতে বললো, তুই গেলি না তো ডাকতে দিদিকে। আম্মা আম্মা বললে হবে। এই দেখো আম্মা, পুতুল সোনা, পুতুল সোনার আমি খেলা করি, কাজ করি, আর কি করবো বলো। এই যে পুতুল সোনা এখানে আছে। আচ্ছা পুতুল সোনা কই? মাহি, এই দেখো মাহি বসে গেছে। মাকে দেখে কি রাগ তোমরা দেখলে, কারণ ওর মা ভাবছে নিচে এসে দেখে দুষ্টুমি করছে। দেখো কি আছে নিচে, কিছু তো নেই, কিছু তো। আর এটা রুটিটাও করে নিচ্ছি। আর মা এই মা গেছে ছাদে, ওই জন্য কি কান্নাকাটি ওকে নিয়ে গেছে বাবা এখন ছাদে ঘুরাতে কি করবে, টানছে। মাকে দেখে নিয়েছি, এবার ছাদে যাচ্ছে, যাওয়া যাবে না। তা রুটিটা করে নিচ্ছি, রুটিটা তো টিফিনে খাবে ভাবো, আর আমি তো খাবো ভাবছি সেই কাল সেদিন আগের সপ্তাহে যেমন। আচ্ছা বাবা আছো আছো পুতুল দেখি আনলো বাবা তোমার, বাবা তোমাকে দেখিয়ে আনলো। কই গো আমার মাহি, এই দেখো মাহি, বাবা দেখিয়ে আনলো, তাতে খুশি। আমি যাস না বাবা, জল আছে। ওই দেখো দেখেছো, দেখবে কথা। দাঁড়া ঝাড় দিচ্ছি, দাঁড়া রুটিটা করে নি, ঝাড় দিচ্ছি।
আর কি বলতো, ওই ওকে ছাদ থেকে দেখিয়ে নিয়ে আসলো ওর বাবা, তারপরে ও শান্তি পেয়েছে। মা আছে, নাহলে যদি মা চলে যায় পালিয়ে যায় চিন্তাতে, বাচ্চা না, ছোট শিশু, মা মাই হয় যতই যাই হোক, যতই মানুষ হই না। আমার মেয়ে যখন এত বড় গেছে এখনো অব্দি মেয়ে মেয়ে করে মন বেড়ায় সব জায়গায়। একটা ওই ছোট্ট পুচকিটা যতই বলো, এই দেখো কত খুশি খেলা করছে এখনো। তা বন্ধুরা ওদিকে তো রুটি করা, টিফিনের কাজ হয়ে গেল। আমার টিফিন তো আলাদা হবে, সেটা যখন হবে তখন দেখো। আর এই দেখো এক বালতি কাপড় কাচা হয়েছে, এখন চলে যাচ্ছি ছাদে এই রুটি রুটি নিয়ে। তা তোমাদের দাদা ভাইও যাবে, কারণ আর একটা দড়ি ছিঁড়ে গেছে, ওই দড়িটা আনতে হবে, তা কতটা মাপে নিয়ে আসবে সেই জন্য। তাহলে আমি চলো একবারে মাপটা করে নিই দুজনে, তাহলে মাপটা করে দোকান থেকে নিয়ে আসবে। একটা দড়ি আছে সেই দেখালাম তোমাদেরকে। আর ও বাজারও চলে যাবে, এখন অবধি বাজার চলে যাবে, মানে একসঙ্গে অনেক রকমের কাজ জানো তো। চলো ছাদে আমার সঙ্গে। আর বন্ধুরা চলে এসেছি ছাদে কাপড় মেলতে, আর কাপড়টা কিন্তু মেলা হয়ে গেছে। আর আমি এখন কী করছি বলো তো, ক্লিপগুলো লাগাচ্ছি। আর আকাশের অবস্থা কিন্তু ভালো না, দেখবে তোমরা, এই দেখো আকাশ দেখো, এই দেখো এদিকে আবার মেঘ করছে মাঝে মাঝে। কালকে তো দেখলে তোমরা কেমন হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল। এখন আকাশটা এরকম অবস্থায় আছে, তো সবাই মেলেছে তার জন্য না, আর আমি তো মেলতেই আসতে হবে, কারণ এতগুলো কাপড় চোপড় কী বলতো শুকিয়ে যায় ছাদে, একটু কষ্ট হয়, এটা একটু কষ্ট হয় কিন্তু শুকিয়ে যায়। আর বারান্দায় ঘরে রোদগুলো ভালো ঢোকে যাবে তো। আর প্রচুর কাপড় কাচা হয়েছে দেখবে, এই দেখো প্রচুর প্রচুর প্রচুর, দেখো প্রচুর সব মেলা। আর তোমাদের দাদাভাইও এসেছিলো, দড়িটাকে দেখে গেল। এই যে দেখো দড়ি ছিঁড়ে গেছে, এই যে দড়িটা, এই দড়ির অর্ধেকটা আনতে বললাম ওকে আমি, এখন নিয়ে আসবে, তারপরে তো মনে হয় আবার ছাদে আসতে হবে আমাকে। তা যাই হোক, রান্না এখন অবধি চাপিনি, তোমরা তো জানোই। তা এখন দেখা যাক, ক্লিপগুলো লাগিয়ে নিই সবকটা, তারপরে যাবো নিচে গিয়ে দেখি আবার কি ব্যবস্থা। টিফিনের ব্যবস্থা তো একজনের হয়েছে, এখন আমাদেরগুলো আবার করতে হবে, সেগুলো খুশি আজকে দুধ বিস্কুট খাবে, ওকে বললাম আমি খাস না, দুধ বিস্কুট খাস না। আর আমি বললাম ওকে বললাম যে একটু দুধ রুটি খেয়ে যা তাহলে, যদি না খাস। আজকে তো রবিবার, রবিবার মানে তো জানো ম্যাগি ট্যাগি খায়, তা বলছে কালকে দুধ খাওয়া হয়নি। আর এই দেখো আমার দুধটা রাখা আছে, আমিও তো খাইনি, তাই এটা চা করবো আর এই যে বাদাম দিয়ে মুড়িটা ভাজবো। তা ওইসবই এখন টিফিনটা করি, টিফিন করে তারপরে তোমাদের সামনে দেখাচ্ছি তারাও কী কী খাচ্ছে। দেখো আজকে আমার টিফিন, এটা হচ্ছে সেই বাদাম মুড়ি পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজে নিয়েছি মুড়িটাকে, দারুণ লাগে। মাই আসবে, মাই একটু খাবে। আর এই দেখো আমার চা, আজকে চা করলাম দুধ চা, কারণ দুধটা খেলাম না, কারণ এই যে মুড়ি টুড়ি খাবো তো চায়ের সঙ্গে দারুণ টেস্ট লাগবে। তা আমি খেয়ে নিয়ে দিয়ে খুশিকে দিয়ে দিয়েছি, দুধ বিস্কুটও খাবে, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য তো করে রেখেছি। সবাই আলাদা আলাদা টিফিন। তারপরে ও গেছে চিকেন আনতে, চিকেন আনুক, তারপরে রান্নাটা হবে। আমি আর মাহি কি করছি জানো তো, নিচে বসে এই দেখো ভাজা মুড়ি, মাহির পছন্দ, মাহি খেতে এসছে। খাও খাও। হুম হুম কি হয়েছে, ভালো খাও, খুব ভালোবাসা খেতে। আর খুশিটা কিচ্ছু খায় না। হুম, এদের মুখে তুলছে আমার মতন, খাও। হুম হুম ভালো বড়দা, ভালো। আমি যেমন মুখ নাড়াচ্ছি ও মুখ নাড়াচ্ছে।
ওরে বাবা গো, তুলো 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 তুলো, মুখে ঢুকে মুখে ঢুকে মুখে ঢুকে। খুব ভালোবাসে খেতে জানো তো মুড়ি ভাজা, তা ওর জন্য বিশেষ। আর এই যে আমার চা, চা মুড়ি খাবি নাকি? হুম, চাও খায়ও না, না গরম। হুম চিকেন চলে এসছে, তাই এর মধ্যে তো আছে না, তুমি ছাড়াবা, ও ছাড়াতে এসছে। আমার ছাড়ানো নাকি পছন্দ হয় না, বলে কি আমি নাকি ভালো করে ছাড়াই না। এখন ওদিকে ও ছাড়াচ্ছে, আর এদিকে আমি আমিও আমি তো এগুলো ধোয়া পাকলা করবো। এই দেখো চিকেন নিয়ে এসছে, আর এই দেখো এই যে ছাড়াচ্ছে। আমি ছাড়িয়ে দিই, তাও বলবে কি না ছাড়ানো হয় না নাকি। তুমি না ছাড়ানো পর্যন্ত তো আমি দাঁড়িয়ে থাকতে হবে তাহলে আমাকে। তা এটা গরম জল দিয়ে ধোয়া পাকলা করে চিকেনটা চাপিয়ে দিই। আর দেখো একটু জল দিয়েছি, দিয়ে একটু ঝোল তো করতেই হবে, একটু সিদ্ধ করতে হবে। তা এদিকে এদিকে সিদ্ধ হচ্ছে, একটুখানি দিয়েছি, বেশি দিইনি। তা আস্তে আস্তে করে সিদ্ধ হোক, আমি আস্তে দিয়ে দিই গ্যাসটা দেখে, এত আস্তে না, একটু জোরে দিতে এরকম দেখি। আর এদিকে কী বলতো, কাপড়গুলো রেখে দিই এখানটা, একটু শুকাবে তাহলে। আর এই যে কটা বাসন আছে ফটাফট এখন মাজা ঘষা করে নিয়ে এগুলোকে, তারপরে যাবো গাছের দিকে। আর এটা তো এবার চা বানিয়েছিলাম তো, ধুয়ে রেখেছি জানো তো, চিনি দিই না কিন্তু দুধ ছিল সেই জন্য যে দেখো এগুলোকে ভালো করে ধুয়ে এখন রোদে দিয়ে দিব। ধুয়ে রেখেছি, এবার রোদে দিয়ে দিব। তারপরে গাছগুলোকে দেখবো, আজকে স্প্রে বোতল দিয়ে একটু স্প্রে করবো গাছগুলোতে। আর এদিকে তো চিকেনটা হওয়ার দিকে আছে, একটু আস্তে দিয়ে দিয়েছি, একটু গরম জল দিয়ে দিই। আর এটা কী বলতো আমার হাতে এই যে স্প্রে বোতল কালকে কিনেছিলাম, তো এইটাই। আর এদিকে না শুকনো শুকনো করছি, তা গরম মশলাটা ঢালতে হবে, যতটা ছিল দিয়ে দিলাম জানো তো। আর দেখাচ্ছি তোমাদের কি চিকেন রান্নাটা একটু শুকনো শুকনো হবে, কারণ টেনে নেবে, এটা তো টেনে নেবে। এই দেখো চিকেনটা হয়ে গেছে, এই দেখো দেখতে পাচ্ছ একদম টপক টপক করে ফুটছে। আহা, তা হয়ে গেল এদিকে রান্নাটা আমার। আর অফ করে দিই আমি। আর আর এই যে আর একটা কাজে লেগেছি, যেটা কাজটা বিশেষ কাজ, এই যে এই যে তোমাদের কালকে তো দেখালাম স্প্রে বোতলটা কিনে নিয়ে এসেছি, তারপর জলটা ভরে নিই। আর এই গাছগুলোকে না স্প্রে দিলে ভালো হয় জানো তো। তা এই যে বড় আবার ডান্টিটা কি জানি হবে কিনা দেখি। আর কালকে তো লোকটা বললো কাটার কোনো দরকার নেই, যদি আপনি বড় বোতলে করেন সেটা তো সুবিধা। দেখি এটাতে হয়, এই কি সুন্দর হচ্ছে। ও মা কম পড়ছে তো, দেখো কম পড়ছে। সব কাজ কমপ্লিট হয়ে গেল। আর সেই বোতলটা নিয়ে এবার আমিও পারলাম না, লাস্টে তোমাদের দাদাভাইকে দিলাম। এই দেখো ও ঠিকঠাক করছে, করুক ওদিকে। আর আমি এখন কি করবো বলো তো, ব্যালকনিতে চলে এসেছি। গাছ বাবা দেখেছো কীরকম ঘেমে অবস্থা খারাপ। তাই দেখো জল নিয়ে চলে এসেছি। আর আকাশে বলছে মেঘ মেঘ লাগছে, দেখি আমার যা বলছে দেখি মেঘ লেগেছে। তা যাবো ছাদে কাপড়গুলো নিয়ে আসতে। দেখো সকালবেলা ফুল দেখায়নি, দেখো এখন কত ফুল দেখেছো, প্রচুর ফুল দেখেছো, সব দিকে ফুল ভর্তি একদম, চারিদিকে প্রচুর ফুল হয়েছে। আর এর তো পার্পেল হাটটার অবস্থা খারাপ রোদের জন্য জানো তো। নয়নতারাগুলো দেখো, তখন তো সকালবেলা দেখায়নি, মাথা গরম হয়ে গেছিলো। এইসব গাছপালা নিয়ে দেখো গাছগুলোর কি অবস্থা।
তো এখন আমি কি করবো বলো তো, আগে গাছটা জল দিয়ে দিয়ে এবার ছাদে যেতে হবে, দড়ি লাগাতে লাগাবে ও, আর আমি জামা কাপড়গুলো সব নিয়ে পালিয়ে আসবো, নাহলে আর কে যাবে বলো, মুশকিল ব্যাপার স্যাপার। আর এইগুলো সব শুকনো এমনি জাস্ট রেখেছি, তা গাছে জল দিয়ে দিই। এবার তো ওই যে দড়ি বাঁধছে, আর ওই বোতলটা হলোই না, লাস্টে রেখে দিয়ে চলে এসেছি। আর আকাশের অবস্থা ভালো না জানো তো, মেঘ মেঘ করছে, দেখো চারিদিকে মেঘ মেঘ দেখেছো। তাই কাপড়গুলো সব তুলে নিয়ে চলে যাবো, কারণ যদি বৃষ্টি নামে তখন আবার মুশকিল। আর দড়িটা বেঁধে দিলে আমার সুবিধা হবে, তাহলে এরপর তো আরও কাপড় মেলতে পারবো। বর্ষা বলে বেশি আসা হয় না, কিন্তু এবার তো দেখো কত লাগবেই না অত দড়ি। তা যাই হোক, বাঁধা চলছে, বেঁধে নিক, তারপরে পালাবো নিচে। তা বন্ধুরা দেখো সন্ধ্যেবেলা আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, আর বেরিয়ে পড়েছি কোথায় বলো তো, যাচ্ছি আবারে রাস্তাতে এত ভিড় না, ফাঁকাও আছে কিন্তু ভিড়ও আছে, মানে এদিক ওদিকভাবে গাড়ি যাচ্ছে জানো। তা বেরিয়ে পড়েছি আমরা একটু গ্রসারির মালপত্র নিয়ে আসার জন্য, নেওয়া হয়েছে, এবার ঘুরে ঘুরে বাড়ি যাচ্ছি জানো তো। আর ওই পাইপের ওটাও ঠিক করালাম দোকানে। আর এটা আমাদের মোহন মল, দেখে নাও। আর ভিড় দেখো, এখানে ভিড় দেখো, চারিদিকে রেস্টুরেন্ট এখানটার সবাই, মানে কি বলবো, রবিবার বলে কোনো বাদ নেই। আমি তাই বলছি বাড়িতে কি চিকেন হয় না বা মাটন হয় না? তোমাদের দাদাভাই বলছে বাড়ির খেয়ে কি বাইরের বেশি মজা লাগে। তো যাই হোক বাড়ি যাই, অনেক গ্রসারি মালপত্র নিয়েছি, সেগুলো দেখাবো যদি পারি। তাহলে ভিডিও যদি বড় হয়ে যায় তাহলে তো আর দেখাই না, কারণ ভিডিও বড় হয়ে গেলে মুশকিল হয়ে যাবে। তো আগে বাড়ি যাই, বাপরে বাপ অনেক ক্লান্ত লাগছে। বাড়ি চলে এসছে। আর এই দেখো দুষ্টুর কাজ দেখেছো তো, কে এটা, কে দেখো এইটার উপরে খুব নজর হবে, কে এটা, দাদু।
পিতা।
আর দেখো গ্রসারি মালপত্র কত নিয়ে এসেছি দেখেছো, ওইখানে আরো আছে কোনাতে, বাবা যাস না ওদিকে। এই দেখো আরো আরো চার চারটে ব্যাগে ভর্তি জিনিস, ঠিক আছে। আর এই দুষ্টুটাকে দেখেছো, দুষ্টুটা আমরা ছিলাম না তো, আচ্ছা আমরা ছিলাম না, দুষ্টু দিকে আসার জন্য চিল্লাচিল্লি করছিল, তাই ওদের বাড়ি থেকে আবার কে এটা, কে তোমার দাদু এটা? তা বন্ধুরা এখন মায়ের সঙ্গে একটু খেলা করে নি আমরা, কি করবো বলো, খেলা করতে হবে, তা একটু খেলা করে নি মায়ের সঙ্গে। তা আজকের মতন বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার নতুন কিছু নিয়ে আবার আসছি। এই দেখো খেলা শুরু করে দিচ্ছি, দেখেছো, এই দেখো, এই দেখো। তা আজকের মতন টাটা।